এই সেলাইটা করার জন্য আমি প্রথমে কাপড়ে নকশা করে নিয়েছি। এবার প্রথমে আমি সবুজ সুতা দিয়ে ডালটা করব। ডালের জন্য আমি স্টেম স্টিচ ব্যবহার করেছি। উপরের দিক থেকে নিচের দিকে ধীরে ধীরে বাঁক রেখে স্টেম স্টিচ করলে ডালটা অনেক সুন্দর লাগবে। আপনারা নিজেরাই দেখেই বুঝতে পারছেন আসলে কত সুন্দর লাগছে। এবার আমি পাতার জন্য পাতার মাঝখান দিয়ে একটা সেন্টার লাইন করব সাধারণ স্টিচে। তারপর দুই পাশের লাইন ধরে ধরে লিপ স্টিচ দিয়ে পাতা ভরব। এতে পাতাগুলো পরিষ্কার ও ভরাট দেখাবে। এখন আমি ফুল করব। গোল ফুলটার জন্য প্রথমে গোল করে সুতা পেঁচিয়ে বুলিয়ন টাইপ করব। আপনারা একটু দেখলেই বুঝবেন কিভাবে করছি। এভাবে কয়েকবার পেঁচিয়ে গোল অংশটি ভরে ফেলব। ফুলের নিচে একটি পুঁতি দিয়ে নেব। তারপর এভাবে উপর থেকে নেক্সট করে একটা ছোট গিট্টু দিয়ে দেব। এবার সামনের অংশ থেকে একটু কেটে কেটে ডিজাইন করে দেব।
ব্যাস, হয়ে গেল কত সুন্দর একটি ফুল।